রাজকুমার হচ্ছে মা মাটি এবং দেশের প্রতি ভালোবাসা এবং অন্ধকার কুসংস্কারের বিরুদ্ধে একটা প্রতিবাদের ভাষা দুটো সিনেমাই অনন্য সাধারণ এক্সট্রা আমি বলবো যে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে প্রিয়তম যেরকম একটা মাইল ফলক হয়ে আছে রাজকুমারও একটা নতুন মাইল ফলক হতে যাচ্ছে আমি নিশ্চিত যে রাজকুমার আমাদের চলচ্চিত্র ইতিহাসে একটি অন্যতম মাইল ফলক হয়ে থাকবে ইতিহাসে খুশি হয়েছি যে একটা ঈদের মধ্যে একটা চমৎকার সিনেমা উপহার দিয়েছে হিমেল আশরাফ শাকিব খান এবং আশাদ আদনান এবং পাশাপাশি আমাদের সিনেমাটা আসলে বিশ্ব দরবারে তুলে ধরার মতো একটা সম্ভাবনা তৈরি হয়েছে আমি মনে করি যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা বলতেন যে আমাদের রাজনৈতিক স্বাধীনতার পরে অর্থনৈতিক মুক্তি আমাদের লক্ষ্য আর অর্থনৈতিক মুক্তি তখনই টেকসই হয় যখন সাংস্কৃতিক সংগ্রামটা সফল হয় আমার মনে হয় এখন সেই সময়টা এসছে আমরা বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক প্রগতিশীল সোনার বাংলা গড়ে তুলতে চাই কুসংস্কার মুক্ত দেশ এবং মাতৃকায় উদ্বুদ্ধ দেশপ্রেম উদ্বুদ্ধ একটা প্রজন্ম গড়ে তুলতে চাই আমি মনে করি রাজকুমার সিনেমাটা প্রত্যেকেরই পরিবারের সকল সদস্যসহ এসে সিনেমা হলে দেখা উচিত একদিকে যেরকম মায়ের প্রতি মমত্ববোধ দেশের প্রতি মমত্ববোধ সৃষ্টি করবে একই সাথে কিন্তু কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের প্রতিও একটা প্রতিবাদ একটা প্রতিবাদের ভাষা হিসেবে কাজ করবে তো আমি আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই শাকিব খান আশাদ আদনান এবং হিমেল আশ্রফকে আমি আশা করব যে এরকম আরও অনেক সিনেমা আমাদের পরিচালক প্রযোজক এবং শিল্পীরা উপহার দেবে যাতে করে বাংলাদেশের সকল মানুষ সিনেমা হলে আবার আসে পরিবারের সদস্যসহ এবং তারা একটা সুস্থ একটা সুষ্ঠু বিনোদনের ব্যবস্থা পায় আমি তার জন্য রাজকুমার সিনেমাটি সবাইকে আমি সিনেমা হলে এসে দেখার জন্য অনুরোধ করছি হ্যাঁ একটা বিষয় একটু জানতে চাই যে সিনেমা কম কি হ্যাঁ অবশ্যই অবশ্যই বাড়ানো উচিত কারণ আমরা দেখেছি এক সময় আমরা যখন স্কুলে পড়তাম আমরা আমি তো চলন বিলে সন্তান নাটোরে আমার সিংড়া উপজেলায় তিনটা সিনেমা হল ছিল আমার এখনও মনে আছে বনলতা বিচিত্রা এবং আরেকটা ছিল মল্লিকা তো এই তিনটা সিনেমা হল কিন্তু এখন নাই তো আপনি চিন্তা করে দেখেন পাঁচশো উপজেলায় যদি অন্ততপক্ষে তিনটা করে সিনেমা হল থাকে একটা জেলায় যদি পাঁচটা বা দশটা সিনেমা হল থাকে তাহলে কয়েক হাজার সিনেমা হল কিন্তু আমাদের প্রয়োজন কারণ আমাদের দেশের জনগণ তো বৃদ্ধি পেয়েছে এখন সতেরো কোটি মানুষের দেশ আমাদের পাঁচ কোটি ছাত্রছাত্রী এবং মানুষের তো একটা বিনোদনের ব্যবস্থা দরকার মানুষ যখন সুস্থ বিনোদন না পায় তখনই কিন্তু মাদক বা অসুস্থ বিনোদনের দিকে ঝুঁকে পড়ে সেই কারণে আমি বলবো যে আমাদের যারা উদ্যোক্তা আছে তাদের সিনেমা হল বানানো উচিত এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা বড় ফান্ডও করে দিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে যেখানে অল্প সুদে সিনেমা হলকেও ইচ্ছা করলে বানাতে পারে এবং আমরা আইসিটি ডিভিশন থেকে বাংলাদেশে একটা সিনেমা হল আমরা রাজশাহীতে বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্কে আমরা সিনেমা হল কিন্তু নির্মাণ করেছি এবং স্টার সিনেপ্লেক্স কিন্তু সেখানে ভাড়া নিয়েছে এবং সেখানে কিন্তু আমরা প্রতিদিন আমরা সেখানে হাউসফুল দর্শক পাচ্ছি এবং আমরা আরও বারোটা হাইটেক পার্কের ক্যাম্পাসে আমরা আইসিটি ডিভিশনের হাইটেক পার্ক কর্তৃপক্ষই সিনেমা হল আমরা থিয়েটার বানাচ্ছি পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যারা উদ্যোক্তা আছে তাদেরকে আহ্বান জানিয়েছেন তারা স্বল্প সুদে তারা কিন্তু সিনেপ্লেক্স বানাতে পারে আরেকটা আমাদের প্ল্যান আছে আমরা চৌষট্টিটা জেলায় আমরা এডুকেশন এবং ট্রেনিং অ্যান্ড এন্টারটেনমেন্ট একসাথে আমরা একটা স্মার্ট এডু ট্রেনমেন্ট সেন্টার নির্মাণ করব যেখানে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স আছে সেখানে কিন্তু দুই তলার ওপর তিনতলা করার সুযোগ আছে তো আমরা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় সাথে কথা বলছি আমরা আশা করছি যে ভারত সরকারের সহযোগিতায় তাদের ঋণ সহায়তা পেলে আমরা আরও প্রায় চৌষট্টিটা স্মার্ট এডু ট্রেনমেন্ট সেন্টার যেখানে সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত এডুকেশন এবং ট্রেনিং পারপাসে ব্যবহার করা হবে এবং বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের সিনেমা দেখানো হবে এবং পাশে ক্যাফের ব্যবস্থা থাকবে এরকম বেশ কিছু উদ্যোগ আমরা আমাদের ডাক্তারি যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিচ্ছি এবং আশা করছি যে এরকম পাবলিক প্রাইভেট এইসব ইনিশিয়েটিভের মাধ্যমে আমরা সিনেমা হল যেরকম বাড়াতে পারবো সেরকম রাজকুমারের মতো অনেক ভালো ভালো সিনেমাও আমরা পাবো যার ফলে সিনেমা শিল্পটা আরও বিকশিত হবে রাজকুমার নাকি দুটোকে এগিয়ে রাখবো কারণ দুটো দুই ধরনের সিনেমা এবং আমি আগেও বলেছি প্রিয়তমা একটি সম্পূর্ণ কিন্তু প্রেমের একটা ভালোবাসার সিনেমা এবং যেটা আসলে রোমান্টিক এবং লাভ স্টোরি আর রাজকুমার হচ্ছে মা মাটি এবং দেশের প্রতি ভালোবাসা এবং অন্ধকার কুসংস্কারের বিরুদ্ধে একটা প্রতিবাদের ভাষা দুটো সিনেমাই অনন্য সাধারণ এক্সট্রা আমি বলবো যে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে প্রিয়তম যেরকম একটা মাইল ফলক হয়ে আছে রাজকুমারও একটা নতুন মাইল ফলক হতে যাচ্ছে আমি নিশ্চিত যে রাজকুমার আমাদের চলচ্চিত্র ইতিহাসে একটি অন্যতম মাইল ফলক হয়ে থাকবে ইতিহাসে